ওই শালাগের বাড়ি গেলাম খানা খাতি, শালারা তো গোস্ত দিলই না, শালারা আবার পান দিল, সে পানে নাঙাও হয়নি। ওই শালাগের বাড়ি যাই অপমান, সেই মাওয়ের পান বলে সেই স্বাদ হয়, তার নাঙাও হয়নি, স্বাদও নেই। তো টাহা নইতেও করতে মন করলো না, খেয়াটা চলে এলাম। তো যাওয়াই অজ্ঞান, খেয়া তো চলে আইসি, বাঁচিয়ে গেছি।
তুমি অম্মা ওই যা খালিয়ে তোমার তো লজ্জা হওয়া উচিত। ওই বাড়ি চলে গেলে আক্কাই যে মিয়া, আক্কাই যে মিয়া কি কয় জানো? কইছে যেই শালা কি যে ভুলিয়া গেছি। ওই যে বড় বিষয় না, তুমি টাকা দিলে না কি করতে তাই কর, যতই খারাপ দুঃখ তুমি টাকা দিবা তারপরে কথা। হ্যাঁ।
টাহা আমি একটাও দিতে পারবো না, আমি বাড়ি যেয়ে বসে বসে খাবো। আর যেইটাই ধরতে খেয়ে আইছি, যে কয়টা বাঁচেছে ওইটা আমি হোটেলে বসে মিষ্টি পান সিগারেট খাবো, তা আমার মনে তো একটা শান্তি লাগবে। এবার বাড়ি ফিরলাম আমি।
ভাই শোনো শোনো শোনো, ভাই শোনো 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 শোনো।
তোর কথা মতো আমি আর শুনতে আমার মন মেজাজ ভালো নেই, চুপ করে মুখ করে থাকি, আমি বাড়ি চলে যাচ্ছি।